Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে স্যার ওয়ারেন বাফেটকে নিয়ে প্রচুর ভ্রান্ত ধারণা, যেগুলো মিডিয়া কনস্ট্যান্টলি পুশ করে গিয়েছে এবং যে সমস্ত ধারণাগুলো ওপর বেস করে অনেকেই মানে তাকে ফলো করতে চান বা তার যে মেথডোলজি আছে সেই জিনিসটাকে ফলো করতে চান, রাইট? তার মেথডোলজি বলতে ম্যাক্সিমাম জন যেটা ভাবেন সেটা হচ্ছে যে তিনি অ্যাকচুয়ালি লং টার্ম ইনভেস্টিং করেন, right? He is a long term investor, but তার সাথে সাথে তিনি অপশনে ট্রেডও নেন। এটা অনেকেই হয়তো জানেন না, কোকা কোলা থেকে তিনি একবার অপশনে ট্রেড করে 537 মিলিয়ন ডলারের মতো আর্ন করেছিলেন, রাইট? তো এখন যেটা ব্যাপার সেটা হচ্ছে স্যার ওয়ারেন বাফেট এরকম প্রচুর জিনিসপত্রগুলো করেন যেগুলো আপনি হয়তো ভাবতেই পারেন না। একজন বড় ইনভেস্টার যখন একটা ট্রেড নেন, রাইট, অর্থাৎ উনি যখন বা যে কোনো বড় ইনভেস্টার তিনি যখন ট্রেড নেন, সেটা এফআইআই হতে পারে, সেটা কোনো এই টাইপের বড় ইনভেস্টার যার প্রচুর টাকা ইনভেস্টেড আছে, তিনি সবসময় হেজিং করেন, অর্থাৎ অলওয়েজ তিনি অপশনের মধ্যে গিয়ে হেজিং করেন। তার সাথে সাথে ম্যারিড পুট বা তার সাথে সাথে কাভার্ড কল ইত্যাদি বিভিন্ন রকম যে অপশনের বা ডেরিভেটিভ মার্কেটের যে সমস্ত হেজিং টেকনিক্সগুলো আছে বা যেগুলো থেকে কনস্ট্যান্টলি আর্ন করা যায়, সেই টাইপের প্রচুর স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে সেখান থেকে কিন্তু আর্ন করেন। তো এটা খুব ভ্রান্ত ধারণা বা ভুল ধারণা যে এই টাইপের ইনভেস্টার যারা হন, বিশেষ করে ওয়ারেন বাফেট বা রাকেশ ঝুনঝুনওয়ালা, তারা কেবলমাত্র বসে বসে ইনভেস্টিং করেন না, সেটা একদমই নয়। তারা ট্রেডিংও করেন এবং সেই জিনিসটার একটা বিশাল বড় পরিমাণ মিডিয়া থেকে শুরু করে অনেকেই আছেন যারা সেই জিনিসটা আপনার থেকে লুকিয়ে রাখে। কেন লুকিয়ে রাখে? তার কারণ হচ্ছে না হলে ট্র্যাপ করা যায় না। প্রত্যেকেই যদি যখন সেলিং এনভায়রনমেন্ট চলছে সেই সময় প্রত্যেকেই যদি সেল করতে আসে তাহলে বাইটা করবে কে? আবার যখন বাইং এনভায়রনমেন্ট চলছে তখন সেলিংটা করবে কে? এখন আমি এই যে বললাম যে ওয়ারেন বাফেট অপশনের ওপর ট্রেড করেন, কোকা কোলাতে ট্রেড করেছেন, আপনারা আমার কথা বিশ্বাস করবেন না অর্ধেকজন। চুপচাপ গিয়ে গুগলে একটা সার্চ করুন, ইউটিউবে সার্চ করুন যে কোকা কোলার ওপর উনি কীভাবে পয়সা বানিয়েছেন। বার্কশায়ার হ্যাথওয়ে, অর্থাৎ যেটা তার কোম্পানি ছিল, সেই কোম্পানিতে গিয়ে তিনি একবার একটা ডিসকাশনে বলেছিলেন যে কোকা কোলার এই জিনিসটা হয়েছে এবং সেই ডিসকাশনটা অলরেডি আছে ইউটিউবের মধ্যে। তো আপনার কাজ হচ্ছে যে জিনিসগুলো মিডিয়া আপনাকে বলছে সেটা অন্ধের মতো বিলিভ না করে সেটার উপর আপনাকে ভেরিফাই করা। ভেরিফাই করুন, দেখুন।
শেয়ার বাজারটা কেবলমাত্র লং টার্ম ইনভেস্টিংয়ের জন্য নয়, শেয়ার বাজারটা কেবলমাত্র সুইং ট্রেডিংয়ের জন্যও নয়, শেয়ার বাজারটা কেবলমাত্র আপনার এই যে হিরো জিরো কল বা যে সমস্ত শর্ট টার্ম অপশনের যে সমস্ত গেমগুলো হয় তার জন্যও নয়। শেয়ার বাজারটা হচ্ছে প্রত্যেকটা ইনস্ট্রুমেন্টের একটা মিশ্রণ। আপনাকে যদি কনস্ট্যান্টলি ফলিং মার্কেটেও পয়সা বানাতে হয়, আপ মুভেও পয়সা বানাতে হয় ইত্যাদি পুরো ডাইনামিক্সটার মধ্যে যদি পয়সা বানাতে হয়, আপনাকে প্রত্যেকটা জিনিসই করতে হবে। যারা রাকেশ ঝুনঝুনওয়ালা বা এই যে ওয়ারেন বাফেটের এক্সাম্পল দেন কেবলমাত্র লং টার্ম ইনভেস্টিংয়ের, তারা কেবলমাত্র তার যে কাজ সেই কাজের একটা স্পেসিফিক জায়গাকে তুলে এনে কাজ করেন বা সেই জায়গাটাকেই কেবলমাত্র হাইলাইট করেন। যদি আপনাকে ফলো করতে হয় কোনো ব্যক্তিত্বকে, সেটা ওয়ারেন বাফেট স্যার হতে পারেন, সেটা রাকেশ ঝুনঝুনওয়ালা হতে পারেন, সেটা যে কেউ হতে পারেন, তাকে যদি ফলো করতে হয় তার পুরো কাজটাকে আপনাকে দেখতে হবে। এরকম নয় যে তার কাজের কোনো একটা ছোট্ট পোর্শনকে নিয়ে আপনি কেবলমাত্র সেই জিনিসটাকে হাইলাইট করবেন। তার রিস্ক ম্যানেজমেন্টের যে ব্যাপ্তিটা সেইটা বুঝতে হবে, তিনি কখন গেম থেকে আউট হয়ে যান সেটাও আপনাকে দেখতে হবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে যে জিনিসটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে স্যার ওয়ারেন বাফেট, তার অপশন ট্রেডিং স্ট্র্যাটেজি, তিনি কি করেন, ম্যারিড পুট কিভাবে বাই করেন সেটার উপর, এবং তার সাথে সাথে রিসেন্ট টাইমে তিনি কি করছেন এবং তিনি যখন এই টাইপের অ্যাক্টিভিটি করেন তখন অ্যাকচুয়ালি মার্কেটের কি পরিস্থিতি হয়, এই বিষয়টা নিয়ে ডিসকাশন করব। তো আমি সোজা চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আমি একটা ব্লগ ওপেন করে রেখেছি, এটা জাস্ট নামের নাম ওপেন করে রাখা, বাট আপনি যদি দেখেন যে উনি লং টার্ম অপশান থেকে কোকাকোলা থেকে বেশ বড় পরিমাণ টাকা কিনে আর্ন করেছিলেন এবং এখান থেকে উনি প্রচুর লং টার্ম অপশান থেকে বহুবার তিনি পয়সা বানিয়েছেন। তো যারা এটা মনে করেন কনস্ট্যান্টলি যে উনি কেবলমাত্র কেবলমাত্র এবং কেবলমাত্র আপনার এই যে ইনভেস্টিং করেন, সেটা সম্পূর্ণভাবে ভুল থট এবং এই জিনিসটা আপনার নিজের বোঝা উচিত যে একজন ইনভেস্টার কখনোই এইভাবে টাকা পয়সাকে ফেলে রাখতে পারেন না। তারা হেজিং ডেফিনেটলি করেন। এত বড় একটা ক্যাপিটালকে investment কিন্তু এমনি এমনি কেউ করেন না, রাইট? সুতরাং ডেফিনেটলি আপনার কম্পাউন্ডিং সমস্ত কিছুর জন্য লং টার্ম ইনভেস্টিং জরুরি, বাট যদি সেটা ব্যাকফায়ার করে সেটার জন্য আপনার প্রোটেকশন থাকাটাও খুব ইম্পর্টেন্ট। অনেকেই তার এই অপশন ট্রেডিংয়ের যে ব্যাপারটা সেটা জানেন না। তবে এটাও ঠিক উনি কিন্তু শর্ট টার্ম অপশানে ট্রেড করেন না যে আধ ঘন্টার মধ্যে অপশান এক্সপায়ারি হয়ে যাচ্ছে, 2 টাকার অপশান 5 টাকা হয়ে যাচ্ছে ইত্যাদি জিনিসগুলোতে ট্রেড করছেন না, সেটা তিনি করেন না, প্রথম কথা। তো এই যে মিথটা আছে আপনার মধ্যে যে উনি কেবলমাত্র লং টার্ম ইনভেস্টার, উনি কেবলমাত্র লং টার্ম ইনভেস্টার নন, এই জিনিসটা মিডিয়ার সামনে পোর্ট্রে করা হয়, এই জিনিসটা আপনাকে কনস্ট্যান্টলি বোঝানো হয় যে উনি কেবলমাত্র লং টার্ম investment করেন, উনি লং টার্ম অপশনেও প্লে করেন। আর ডেরিভেটিভ মার্কেটের উপর আপনার যদি দক্ষতা না থাকে তাহলে আপনি কখনোই লং টার্ম গেম খেলতেই পারবেন না শেয়ার বাজারে। তো সেটা তার আছে বলেই তিনি কিন্তু 537 মিলিয়নের মতো একটা পয়সা একটা ট্রেড থেকে কামিয়েছিলেন, তাও কোকা কোলা থেকে, যেখানে তিনি লার্জেস্ট শেয়ার হোল্ডারও ছিলেন, রাইট? তো কাভার্ড কল, ম্যারিড পুট ইত্যাদি কনসেপ্টগুলো আগে বুঝুন, সেইগুলোতে আগে মানে নিজের নলেজটার জন্য সেইগুলোতে আগে investment করুন। সেই জিনিসগুলো বুঝলে দেখবেন আপনার যে ট্রেডিং জার্নিটা সেটা অনেক বেশি স্মুথ হবে, আপনি সিচুয়েশন অনেক বেটার ওয়েতে জাজ করতে পারবেন। নেক্সট আসছে আমি বার্কশায়ার হ্যাথওয়ে থেকে। অনেকে এটা মনে করেন যে স্যার ওয়ারেন বাফেট যে পয়সাটা কামিয়েছেন সেটা পুরো তার নিজের টাকা না, সেটা তার পুরো নিজের টাকা নয়। তিনি একজন বার্কশায়ার হ্যাথওয়ে নামে তার যে কোম্পানি, সেই কোম্পানির তিনি সিইও, রাইট? এবং তার পরে যে আনঅফিসিয়াল যিনি সাকসেসর হবেন তিনি হচ্ছেন গ্রেগ এবেল। এবং এই বার্কশায়ার হ্যাথওয়ের এটা পয়সা, রাইট? এবং এই যে বার্কশায়ার হ্যাথওয়ের কথা বলছি, বার্কশায়ার হ্যাথওয়ের একটা বেশ বড় পরিমাণ শেয়ার তার আছে এবং তিনি ডেফিনেটলি একজন খুব বড় মাপের স্টক পিকার। তার সাথে সাথে বার্কশায়ার হ্যাথওয়ের প্রচুর এরকম ট্রেডিংয়ের এনভায়রনমেন্টও আছে যেখানে তিনি ট্রেড করেন এবং তার অনেক বড় বড় ইনভেস্টার আছেন। সে ফর এক্সাম্পল ব্ল্যাক রকও বার্কশায়ার হ্যাথওয়ের একজন বড় ইনভেস্টার। আপনি যদি দেখেন বিল গেটসও একজন বড় ইনভেস্টার, সুজান এ বাফেট যিনি অ্যাকচুয়ালি তিনিও একজন বড় ইনভেস্টার। তো এরকম বার্কশায়ার হ্যাথওয়ের প্রচুর বড় বড় ইনভেস্টার আছেন। তো সেই সমস্ত কিছু নিয়ে অ্যাকচুয়ালি এই হোল্ডিং কোম্পানিটা তৈরি। তিনি অ্যাকচুয়ালি একজন হোল্ডিং কোম্পানির সিইও, যিনি তার কোম্পানিকে ভালোভাবে প্রমোট করেছেন এবং দীর্ঘদিন ধরে এই গেমটার মধ্যে থেকে তার কোম্পানি পয়সা বিল্ড করেছেন এবং সেটা লং টার্মে, যেমন লং টার্ম অপশন ট্রেড করেও, সেরকম লং টার্ম আপনার investment করেও। তো বোথ আর ইম্পর্টেন্ট, এরকম নয় যে কোনো একটা জিনিস ইম্পর্টেন্ট। তো যখন আমরা ট্রেডিংয়ের কথা বলি, অপশন ট্রেডিংয়ের কথা বলি, অনেকেই ঘৃণা করেন অপশন ট্রেডিংকে, ডেরিভেটিভ মার্কেটকে, কারণ তারা শর্ট টার্মে ট্রেড করতে যান। But long term option trading থেকে কিন্তু ভালো পয়সা বিল্ড আপ করা যায়। যাই হোক, এটা গেল হচ্ছে তার এর আগে উনি কি কি করেছেন না করেছেন এই সমস্ত কিছু গুলো নিয়ে আমি ডিসকাশন করলাম। এরপরে যেটা কথা বলবো, কারেন্ট মার্কেট সিনারিওজে তিনি কি করছেন। ব্লুমবার্গের একটা পেড ভার্সন যেটা আছে সেখানে এই রিপোর্টটা পাবলিশ হয়েছিল যে তিনি এই মুহূর্তে $325 বিলিয়ন ক্যাশ হোল্ড করে আছেন এবং তিনি কনস্ট্যান্টলি মার্কেটের বিভিন্ন শেয়ারগুলো তিনি বিক্রি করছেন। ফর এক্সাম্পল উনি Apple এর শেয়ার বিক্রি করেছেন। প্রত্যেকটা কোয়ার্টারে তিনি কিন্তু তার যে মানে হোল্ডিং আছে সেই হোল্ডিংটাকে তিনি কনস্ট্যান্টলি সেল করে যাচ্ছেন এবং সেল করে ক্যাশ অ্যাকুমুলেট করছেন। তো আমি একটা হিস্টোরিক্যাল ডেটা প্লট করছি 1990 থেকে 2024 অবধি, কারেন্ট ডেট অবধি। এটা ব্লুমবার্গে এই রিপোর্টটা পাবলিশ হয়েছিল। তো কোন কোন সময়ে বার্কশায়ার হ্যাথওয়ে এবং বাফেট বলা যেতে পারে বড় পরিমাণ ক্যাশ নিজেদের মধ্যে রেখেছেন এবং কিভাবে সেটা ডিপ্লয় করেছেন। তো আমরা যদি দেখি ডট কম বাবেলের আগে তার যে ক্যাশের হোল্ডিং ছিল সেটা কিন্তু অল টাইম হাই গিয়ে পৌঁছেছিল। সিমিলারলি আমরা যদি ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের কথা দেখি, ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের সময়ও তার যে ক্যাশ, সেই ক্যাশটা কিন্তু অল টাইম হাইয়ে গিয়েছিল। আর রিসেন্টলি 2024-এও আপনি যদি দেখেন তিনি কিন্তু অল টাইম হাইয়ে গিয়ে পৌঁছেছে তার যে ক্যাশ হোল্ডিং, সেই ক্যাশের পরিমাণ। অর্থাৎ তারা অলমোস্ট 30%-এর বেশি পরিমাণ ক্যাশ কিন্তু এখন ক্যাশে হোল্ড করছেন, স্টকে নয় বা অন্য কোনো অ্যাসেটে নয়। এবং এর থেকে একটা বেশ বড় পরিমাণ টাকা তিনি ডেপ্ট মার্কেটে ঢেলেছেন, যেটা নিয়ে আমি কথা বলেছি, অর্থাৎ বন্ড মার্কেটে। ব্লুমবার্গে এই রিপোর্টটাতে বলা হয়েছিল যে এই যে 325 বিলিয়ন উনি ক্যাশ হোল্ড করছেন, এটা কি আর্লি ওয়ার্নিং সিগন্যাল যে মানে পরবর্তীকালে ইউএসএ মার্কেট ক্র্যাশ করতে পারে বা বড় একটা গ্লোবাল ক্রাইসিস আসতে পারে, তার কি কোনো সিগন্যাল? এবং মার্কেটের যে সাইকেল থাকে সেই সাইকেলের একদম কি আমরা টপে পৌঁছে গিয়েছি? কারণ যখন যখন দেখা যায় উনি এই লেভেলের ক্যাশ হোল্ড করেন, তারপরেই কিন্তু মার্কেটের মধ্যে একটা বেশ বড় রকম ডাউন মুভমেন্ট আসে এবং সেই ডাউন মুভমেন্টের পর তিনি আবার তার ক্যাশটা আবার অনেক কম পরিমাণ হয়ে যায়, অর্থাৎ তিনি প্রচুর পরিমাণে টাকা ইনভেস্ট করে দেন সেই ডাউন মুভটাতে। তো উনি কি সেরকমই একটা গেম প্লে করছেন? এইভাবে এই আর্টিকেলটা ছাপা হয়েছিল। আমি জাস্ট আপনাদের আপডেট দিলাম ওনার কারেন্ট সিচুয়েশন এবং ওনার কারেন্ট ক্যাশ হোল্ডিংটা কোন জায়গায় রয়েছে, রাইট? এবং তার সম্পর্কে যে ছোট্ট মিথটা আছে যে উনি কেবলমাত্র লং টার্ম ইনভেস্টিং করেন, ওটা কেবলমাত্র একটা মিথই। উনি সমস্ত রকম কাজই করেন যেগুলো মার্কেটে এক্সিস্ট করে এবং আমার মনে হয় একজন প্লেয়ার হিসাবে তার এই সমস্ত কিছুই করাটা উচিত। এটা কেবলমাত্র ওনার কথা বলছি না, রাকেশ ঝুনঝুনওয়ালা থেকে শুরু করে যত বড় বড় ইনভেস্টার আছেন তারা প্রত্যেকেই এই জিনিসটা করেন। হ্যাঁ, মিডিয়ার সামনে আলাদা কথা বলতে হয়, তার রিজন আছে, তার কারণ আছে। মিডিয়া একটা এন্টারটেইনিং ওয়ার্ল্ড বলা যেতে পারে, ওটা ইনফরমেশনের কোনো জায়গা নয়। এই কারণেই আমি এই কথাটা বলছি। তার কারণ হচ্ছে যে আপনি কখনো দেখবেন না কোনো মিউচুয়াল ফান্ড ম্যানেজারকে বা কোনো বড় ফান্ড ম্যানেজারকে কোনো মিডিয়া রিপোর্ট পড়ে পয়সা ইনভেস্ট করতে। এটা কেবলমাত্র ওই রিটেলাররাই করে এবং যাদের কাছে ইনফরমেশনের সোর্স নেই তারা অ্যাকচুয়ালি এই টাইপের জিনিসগুলো করেন বা তারা এই জিনিসগুলোকে বিলিভ করেন। বাট আপনি যদি, যেহেতু আপনার কাছে আমার কাছে সোর্স নেই, তো আমাদের উচিত হচ্ছে সবসময় ডেটা ব্যাকড কাজকর্ম করা, যে ডেটা কি বলছে, কোন জায়গায় কি হচ্ছে, নিজের পজিশনকে কিভাবে আপনি প্রোটেক্ট করবেন সেই বিষয়গুলো নিয়ে। আশা করি আজকের ভিডিওটা থেকে সামান্য পরিমাণ হলেও আপনার মধ্যে যে ভ্রান্ত ধারণাগুলো ঢুকিয়ে দেওয়া হচ্ছে সেগুলোকে কিছুটা হলেও আমি বের করতে পারলাম এবং যে রিয়েলিটিটার কথা বললাম এই রিয়েলিটিটা নিজে ভেরিফাই করুন, দেখুন এরকম প্রচুর জায়গা আছে যেগুলো আপনাকে বলা হয় কিন্তু কাজের সময় উল্টো জিনিসটা করা হয়। অনেকেই এরপর অনেক ইনভেস্টারের কথা বলবেন, যে সমস্ত ইনভেস্টাররা লং টার্ম থেকে প্রচুর পয়সা বিল্ড করেছেন, ডেফিনেটলি লং টার্ম থেকে পয়সা বিল্ড হয়, কিন্তু এটা তারাই করতে পারেন যারা প্রোমোটারের সাথে বসে চা খেতে পারেন, যারা প্রোমোটারের সাথে বসে গল্প করতে পারেন, যাদের কাছে সেই ইনফরমেশন সোর্সটা আছে যে এই বিজনেসের দম আছে। বাট কেবলমাত্রই নেকেড আয়েতে বসে আপনি কয়েকটা চার্ট প্যাটার্ন ইত্যাদি দেখে যদি আপনি ভাবেন যে দীর্ঘদিনের একটা ওয়েলথ বিল্ড করে নেবেন, সেটা অনেকটা মানে কি বলবো টস হয়ে যায়। আপনার সমস্ত ট্রেড সমস্ত জিনিস সেইভাবে ইউটিলাইজ হয় না। ডেফিনেটলি লং টার্ম ইনভেস্টিং করা উচিত। আপনার যা পোর্টফোলিও আছে তার উপরে আপনি 70% 80% লং টার্ম ইনভেস্টিং করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু বিজনেস সাইকেল বোঝার চেষ্টা করুন। আমার বক্তব্য হচ্ছে যে মার্কেটে যখন সমস্ত গেমটা রয়েছে পুরো গেমটাকে শেখার চেষ্টা করুন, অর্থাৎ ফিউচার অ্যান্ড অপশনও শিখুন, তার সাথে লং টার্ম ইনভেস্টিং শিখুন, Swing trade শিখুন, আপনি সমস্তটা পুরোটা শিখুন। পুরোটা শেখার পর আপনি আপনার নিজেকে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করুন, কারণ যারা বড় প্লেয়ার হয় বা আমি যদি এফআইআই ডেটাও দেখি তারাও কিন্তু ফিউচার অ্যান্ড অপশানে পজিশন বিল্ড করেন। আজকে আমি ওয়ারেন বাফেটের কথাও বললাম, রাকেশ ঝুনঝুনওয়ালার কথা বললাম, প্রত্যেকেই এই মার্কেটগুলোতে পয়সা ইনভেস্ট করেন, কারণ প্রত্যেকেরই নিজের প্রোটেকশন দরকার, ইন্স্যুরেন্সের দরকার। সুতরাং একমাত্র করে না কে? একমাত্র করে না হচ্ছে রিটেলাররা, যারা অ্যাকচুয়ালি সেই জিনিসটা বুঝে উঠতে পারে না যে আমাকে কি করতে হবে কোন সময়ে, কারণ তাদের কাছে নলেজের অ্যাক্সেস নেই এবং যে নলেজটা দেওয়া হয় সেই নলেজটা সাফিসিয়েন্ট ইনাফ নয়, রাইট? সেই কারণে বলছি আপনি ট্রিমেন্ডাসলি স্টাডি করুন, প্রত্যেককে অবজার্ভ করুন, আর একদম বেসিক স্টেজ অফ স্টাডি যদি করতে চান, একদম বেসিক যেটা বলছি সেটা হচ্ছে ভীষণ বেসিক, কারণ মার্কেট হচ্ছে একটা বিশাল বড় সমুদ্র, এই সমুদ্রের মধ্যে আমরা সবাই নুড়ি কুড়াচ্ছি কেবলমাত্র। সমুদ্র অনেকটা বড় নলেজের ভান্ডার হতে হয়, আমার নিজেরও অত নলেজ নেই, সিম্পলি আমিও শিখে চলেছি কনস্ট্যান্টলি, আমি শেখাচ্ছি, শিখে চলেছি, সমস্ত কিছুই হচ্ছে। তো যাই হোক, যেটা মেন কথা, আপনি যদি একদম শুরু করতে চান আমার এই চ্যানেলের মধ্যে গিয়ে দেখুন প্রচুর প্লেলিস্ট আছে, যে প্লেলিস্টগুলো পুরো ফ্রি অফ কস্ট, সেগুলো পড়ুন, ডেরিভেটিভটা ভালো করে শিখুন, শিখে আপনি সেই জায়গা থেকে অ্যাটলিস্ট একটা ধারণা তৈরি হবে, সেই ধারণাগুলোকে ইউজ করে পোর্টফোলিও হেজিং শিখুন এবং নিজের পোর্টফোলিওকে কী করে প্রোটেক্ট করতে হবে সেই বিষয়টা শিখুন। না হলে একটা রাইজিং মার্কেট যেমন চলে, একটা ফলিং মার্কেটে কিন্তু আপনার প্রচণ্ড পরিমাণে মানে খারাপ সময় চলে আসবে। পয়সা ধীরে ধীরে বিল্ড আপ করার চেষ্টা করুন এবং মার্কেটে যে সমস্ত মিথগুলো রয়েছে সেই মিথগুলোকে বিশ্বাস না করে নিজের মেথডে নিজেকে নিয়ে ভাবুন এবং মার্কেটটাকে নিয়ে ভেবে ধীরে ধীরে এগিয়ে চলুন। আমার ধারণা আপনি ডেফিনেটলি সাকসেসফুল হবেন। আগামীকাল থেকে আমি নতুনভাবে ভিডিও বানাবো, নতুন মার্কেটের স্ট্রাকচার থেকে শুরু করে বাদবাকি জিনিসগুলো নিয়ে। আজকে আপাতত এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.